My Traditional kitchen আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীত পড়তে না পড়তে প্রতি বছরের মতো এই বছরও আমাদের দোকান ঘরে অনেক মাশরুম ফুটে বেরিয়েছে। তো মাশরুম কিন্তু শীতকালে আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে। আর মাশরুম যদি সুন্দর করে রান্না করা যায় তাহলে কিন্তু মাংসের চেয়ে কোনো অংশ কম লাগে না। তো আজকে সেই মাশরুম রান্না করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে যাই। দোকান ঘরে চলে এসেছি মাশরুম তুলতে। দোকানের বারান্দায় দেখুন মাটি ফুঁড়ে ফুঁড়ে কত সুন্দর মাশরুমগুলো বেরোচ্ছে, একদম মনে হচ্ছে কেউ যে নাঙল দিয়ে চাষ করে দিচ্ছে। এই দেখুন কতটা সুন্দর মাশরুমগুলো, একদম খাওয়ার উপযুক্ত। দেখুন কেমন উপরে মাটি ইয়ে আছে, কত সুন্দর। এই দেখুন কত সুন্দর একটানে উঠে আসলো। এই দেখুন কতগুলো মাশরুম হয়েছে, আরো আছে মাটির নিচে, সেগুলো পরে খাওয়া যাবে। তো চলুন এখন বাড়ি গিয়ে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্না বান্না শুরু করে দিই। বাড়ি এসে মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাশরুমগুলো কেটে নেব। বটি দিয়ে হালকা চেঁচে নিচ্ছি, উপরের অংশটা বাদ দিয়ে দিচ্ছি। মাশরুম রান্না করার জন্য শিলে এখন মশলাটা বেটে নেব। গোটা জিরে, রসুন, আদা, পাকা লঙ্কা ও শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
উনানটায় যে ধরিয়ে নিয়েছি, এখন কড়াইতে জল দিয়ে মাশরুমগুলো একটু ভাপ দিয়ে নেব। মাশরুম রান্না করার জন্য কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেবো। এই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে ও একটা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভেজে নেব। পেঁয়াজটাকে যে ভেজে নিয়েছি, এখন বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। কিছু টমেটো কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়েছি হলুদ গুঁড়ো। এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন মাশরুম ও আলুগুলো দিয়ে দেবো। মশলার সঙ্গে মাশরুম ও আলুটাকে এখন ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। মাশরুমটা তৈরি হয়ে গেছে, একদম গামাখা গামাখা ঝোল আছে। এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। একদম গরম গরম মাশরুম, দারুণ লাগবে ভাতের সঙ্গে খেতে।
তুমি ভালো হয়েছে,
ভালো হয়েছে, দারুণ লাগছে খেতে, একদম মুখে দিলে কচকচ কচকচ করছে।
ঝাল, তুমি তো ঝাল খেতে পারো না। কোনো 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 কেমন আওয়াজ হচ্ছে? কচ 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 কচ। না,
ও এগুলো কি?
এগুলো এগুলো মাশরুম, এগুলো খেলে শীতকালে ঠান্ডা লাগবে না, বুঝেছো? এগুলো বেশি করে খেতে হয়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।